দুটো পত্রিকা অফিসের মধ্যে একটাকে ভাঙচুর আর একটার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হলো। কিসের নামে আগুন লাগিয়ে দেওয়া হলো? এই গণতন্ত্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, সর্বব্যাপী গণতন্ত্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা কোনো অপরাধের আকাঙ্ক্ষা হতে পারে না। কিন্তু এটা নতুন করে এইখানে যারা উপস্থিত আছেন তাদেরকে কিছু বলবার নাই। তারপরেও এই গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবার মাধ্যম হিসেবে যে সমস্ত প্রতিষ্ঠান কাজ করেন, সেগুলোকে স্তব্ধ করে দেবার জন্যে যারা নানাভাবে রাষ্ট্রের দিক থেকে, সরকারের দিক থেকে, আইনগতভাবে, আইনের বাইরে মার্শালের মাধ্যমে যারা স্তব্ধ করতে চান, তাদেরকে বলার জন্য বলছি, তাদের জন্য আমি বলছি যে নিজেদের মধ্যে একদিকে যেমন এই সংঘবদ্ধতার প্রয়োজন, সম্মিলিত প্রয়াসগুলি গ্রহণ করার প্রয়োজন সমস্ত প্রতিবন্ধকতার বিরুদ্ধে, তেমনি গোটা সমাজের মধ্যে আমাদের এই চিন্তার সঞ্চার করতে সবাইকে সম্মিলিতভাবেই সহযোগিতা করতে হবে যে সংবাদপত্র, অপরাপর গণমাধ্যম প্রতিষ্ঠান এগুলো কেবলমাত্র 200, 500 বা 5-10 হাজার সাংবাদিকের মনের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবারই একমাত্র হাতিয়ার নয়। এগুলো যদি সচল না থাকে, সক্রিয় না থাকে, এগুলো যদি উচ্চ কণ্ঠ না হতে পারে, তবে গোটা সমাজের মধ্যেই নানা ধরনের অধিকার ব্যাহত হতে বাধ্য। ফলে যে কোনো দেশে গণমাধ্যমের বিকাশ এবং সেই সমাজের সার্বিক গণতান্ত্রিক বিকাশ একে অন্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকে। আপনারা লক্ষ্য করুন, এবং যে পৃথিবীর যে কোনো জায়গায় এই ঘটনাটা সত্য, আবার এটাও সত্য, সবচেয়ে বড় একটা বৈপ্লবিক পরিস্থিতির মধ্যেও এই মানুষের কণ্ঠস্বরকে বন্ধ করবার একটা প্রবণতা থাকে। আপনি যদি সাম্প্রতিক ঘটনাটা যেখান থেকে আমাদের এই আন্দোলনটার এক ধরনের আন্দোলনই আমি এটা বলবো, প্রতিবাদটার সূত্রপাত হলো, দুটো পত্রিকা অফিসের মধ্যে একটাকে ভাঙচুর আর একটার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হলো। কিন্তু লক্ষ্য করুন, কিসের নামে আগুন লাগিয়ে দেওয়া হলো? আমরা এক বছর আগে, দেড় বছর আগে যে একটা অসম্ভব ম্যাসিভ গণতন্ত্র পরায়ণ গণ অভ্যুত্থানের মধ্যে প্রেক্ষাপটে এত বড় আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবার যে একটা উৎক্রমণকাল, যে ট্রানজিশন, সেই ট্রানজিশনের মধ্য দিয়ে যখন যাচ্ছি, এমনকি মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখনই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে গণতন্ত্রেরই নামে। এবং যে অদ্ভুত স্লোগানগুলি তারা উত্থাপন করেন, এই যেটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সময়কার যারা কর্মী ছিলেন সেই কর্মীদেরই নামে আমরা এই দঙ্গলগুলোকে কাজ করতে দেখছি। কেন কর্মীদের নামে? এই জুলাই যুদ্ধের নাম নিয়ে জুলাই যুদ্ধের স্পিরিটকে তারা অপমানিত করছে। তার সমস্ত প্রমাণ আমাদের হাতের কাছে আছে। ধরুন আমি ডেইলি স্টারের সারা বিল্ডিংয়ের মধ্যে ভেতরে এই জুলাইয়ের অনেক স্লোগান ছিল, যেগুলি যে কোনো দর্শক, যে কোনো ভিজিটার, এমনকি ওইখানে কর্মরত প্রতিটা ছেলে মেয়ে যে প্রতিদিন মনে রাখবার মতন কি হয়েছিল এবং এই যে কীভাবে গণতান্ত্রিক চৈতন্য কাজ করেছিল, কী ধরনের আকাঙ্ক্ষা সেই স্লোগানগুলো পোস্টারগুলোর মধ্য দিয়ে প্রকাশিত হয়েছিল, সেগুলো ছিল। তো তারা যদি, যারা জুলাই যুদ্ধের নামে তারা যদি একটা পত্রিকা অফিসে আগুন লাগিয়ে দিয়ে সেগুলো মুছে দেয়, ছিঁড়ে ফেলে, তার অর্থ কি? আমরা পরিষ্কারভাবে জানি যে এই ঘটনার মধ্যে যারা ছিলেন তারা জুলাইয়ের যে মৌল চেতনা, জুলাইয়ের যে গণতান্ত্রিক চেতনা, তার সেই জুলাইকে ব্যবহার করে সেই চেতনাকে ধ্বংস করবার চেষ্টায় লিপ্ত রয়েছে। ফলে এরকম একটা সময়ের মধ্যে আমাদের প্রত্যেকের সংঘবদ্ধতা দরকার, প্রত্যেকের সচেতন সংগ্রামের মধ্যে সামিল হওয়া দরকার। সেইটা মনে করি আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমার দিক থেকে বক্তব্য খুব বেশি করব না। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের সাংবাদিক বন্ধুরা এসেছেন, আমরা তাদের কথা শুনব এবং ভবিষ্যতে আমরা আরও কী কী এই সংঘবদ্ধতা সক্রিয় রাখবার জন্যে, জারি রাখবার জন্যে, গণতন্ত্রকে সংহত করবার জন্যে, এই প্রক্রিয়াকে অব্যাহত রাখার জন্যে আমাদের আর কি কি করা প্রয়োজন সেগুলো আপনাদের কাছ থেকে আমরা পরামর্শ শুনব। বিভিন্ন ইউনিয়ন কর্মকর্তা, নির্বাচিত কর্মকর্তারা আছেন, বিভিন্ন টেলিভিশন প্রতিষ্ঠান, রেডিও প্রতিষ্ঠান, সংবাদপত্র প্রতিষ্ঠানের নেতারা এখানে উপস্থিত আছেন, সহকর্মীরা তো আছেনই, আমরা তাদের প্রতিনিধিদের কথা শুনব। তার আগে, শেষ করার আগে আমি ছোট্ট একটা কথা বলে নিই। এটা আমার পক্ষে এমনকি ব্যক্তিগত স্মৃতির থেকেও বলা প্রায় অসম্ভব। এটা এক ধরনের ট্রমা, হয়তো আমার মধ্যে সারা জীবন কাজ করবে। এই যে আক্রমণের ব্যাপারটার কথা আমরা উল্লেখ করছি, অন্তত স্টারের অফিসে যে আক্রমণটা, এই আক্রমণটা মোটেও একটা বিল্ডিংয়ের উপর আক্রমণ ছিল না।
কিংবা কারোর যদি ক্ষোভ থেকে থাকে, সেই ক্ষুব্ধ থাকবার কারণে বিল্ডিংটা ভাঙবার জন্যে বা তার যন্ত্রপাতি নষ্ট করবার ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল না। আপনারা লক্ষ্য করুন ব্যাপারটা, এই 2021 সালে পৃথিবীর বিকাশের, সভ্যতার বিকাশের এই পর্যায়ে মধ্যযুগীয় কায়দায় কতগুলো সাংবাদিককে উপরে রেখে চারদিকে আগুন দিয়ে দমকল বাহিনী আসতে বাধা দেওয়ার অর্থ হচ্ছে তাদেরকে জীবন্ত পুড়িয়ে ফেলার মধ্যযুগীয় একটা বর্বরতার বহিঃপ্রকাশ। এই পত্রিকার মতামতের সঙ্গে আপনি একমত কি নন, একমত কি একমত নন, তার সঙ্গে আপনার বিরোধিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা আছে কি নেই, সেইটার সঙ্গে জড়িত না। আজকে এটার মধ্যে হয়েছে, কালকে আপনারটার মধ্যে হবে, পরশুদিন আরেকটার মধ্যে হবে। এরকম একটা পরিস্থিতিতে আমি মনে করি আমাদের এই সংঘবদ্ধতা অত্যন্ত জরুরি।